গাইস, আমরা এখানে কাজে এসেছি। এখানে বিরাট বড় জঙ্গল, জঙ্গলটা দেখো, বিরাট বড় জঙ্গল। আমরা এখানে খালি 5-6 জন আছি। এখানে বড় বড় নদী আছে, মেলে রকমের মাছ আছে। দেখবে গাইস, দেখাচ্ছি চলো। এখানে মেলে রকমের মাছ আছে। এই সামনে একটা রোড আছে, মেন রোড। এখানে নদী, বড় নদী। এখানে বিরাট বড় বড় মাছ আছে, মেলে রকমের মাছ। সাপ আছে, বড় বড় সাপ, মেলে রকমের পোকামাকড় আছে বড় বড়। আমরা এখানে কাজে এসেছি 5-6 জন। গাইস, এটা কি বলতে পারো এটা গাইস? এটার নাম কি কমেন্টে বলবে। আমরা তো এটা বলতে পারবো না কি এটা। এখানে মেলে বড় বড় মাছ আছে, রকমের পশু পাখি আছে, মেলে রকমের। নদীটা মেলে বড় নদী। দেখো গাইস, আমরা এখানে এক মাস হলো আসা কাজে, এক মাস হলো বসেই আছি, কাজই করি না। মানে মেঘ হচ্ছে, কয়েকদিন থেকে মেঘ হলো প্রচুর, ঝড় মেঘ এখানে। মানে রাস্তা মাস্তা কাদা হয়ে যাচ্ছে, রাস্তাতে পানি জমে থাকছে। তা দেখো গাইস, এটা রাস্তা, এটা রাস্তা, এটা বড় জঙ্গল, বিরাট বড় জঙ্গল। এই জঙ্গলে মেলে রকমের পশু পাখি আছে, সাপ, মেলে রকমের পোকামাকড় আছে। এটা বড় জঙ্গলে, বড় জঙ্গল এটা। জঙ্গলটা দেখাচ্ছি গাইস, দেখো বড় জঙ্গল। এখানে কেউ নাই, আমরাই আছি খালি 5-6 জন, কেউ নাই এখানে, ফাঁকা। আমরাই খালি আছি 5-6 জন, এখানে কেউ নাই। ব্লগটা এখানেই শেষ করনু। ব্লগটা যদি ভালো লাগে দেখতে তো like, comment, share করবেন।